নামাজ আল্লাহর জন্য আর জান্নাত আমার জন্য। জান্নাত মাখলুক আর কোরআন গায়রে মাখলুক, জিকির গায়রে মাখলুক। জিকির কি? আমার সুবহানাল্লাহ এটা মাখলুক না, কেমনে বুঝাতাম এটা কি না বলেন? কয়েকদিন আগে নবীনগরে একজন বলতে হুজুর ওয়াজ একটু সহজ করেন। কি বলতেছে? ওয়াজ একটু সহজ করেন। এজন্য মেরে ভাইও, আমাকে বানাবার মাকসাদ জান্নাত নয়, বানাবার মাকসাদ ইবাদত। বলেন, আর ওই ইবাদত দামি হবে না চারটা জিনিস ছাড়া: আমার ঈমান, আমার ইসলাম, আমার ইহসান, আমার তাকওয়া। কয়টা? তা আমি যেহেতু আমরা যারা ওলামা একরাম আছি, শয়তান আমাদের ব্যাপারে একটা মায়ুস হয়ে গেছে, এরা নামাজ ছাড়বে না, মোটামুটি এটা মায়ুস। মায়ুসের বাংলা কি করবো? নৈরাশ। শয়তান মোটামুটি নৈরাশ। শয়তান নিজেদের মঞ্চে পারবো না, ওদেরকে নামাজ থেকে ফিরাতে পারবো না, না বহুত চেষ্টা করছি, বহুত চেষ্টা করছি, রাত 4টা বাজে ঘুমায়, ফজর আবার জামাতের সাথে পড়ে, বহুত চেষ্টা করছি, এটা পারবো না। তাহলে কি করে শয়তান? যেন দাম কমায়, যেন কি হয় বলেন? সে এখন দাম কমাবার পারতাম না, মূল মাইনাস করতে পারতাম না, এটার দাম কমায় দাও। কি কমায় দাও বলেন? দাম কমাইতে গিয়ে সে আমার এহসানের মধ্যে হাত দিছে। বলে সে কোথায় হাত দিছে বলেন? সে আমার এহসানের মধ্যে হাত দিছে, সে আমার কলবের মধ্যে হাত দিছে, হৃদয়ে হাত দিছে। এখানে একটা মজার বিষয় আছে, জামাতের সাথে ফরজ নামাজ, জামাতের সাথে ফরজ নামাজের মধ্যে আল্লাহ তাআলা এটাকে রিয়া প্রুফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি? রিয়া প্রুফ মানে কি? ওয়াটার প্রুফ মানে কি? পানি ঢুকে না। রিয়া প্রুফ মানে জামাতের নামাজের মধ্যে রিয়া ঢুকে না। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন তো? আর রমজান মাসের ফরজ রোজার মধ্যে রিয়া ঢুকে না। সুবহানাল্লাহ বলেন। এই দুইটাকে আল্লাহ তাআলা রিয়া মুক্ত রাখছেন শুধুই এই জন্য, এই দুইটার চেইনে বাইন্দা আমাদের রব জান্নাত দিতে চায় যে এই দুইটা না, এই দুইটা আমার বান্দাকে নির্ভেজাল রাখতে হবে। এই জন্য দেখবেন আপনি যখনই দেখবেন ইমাম সাহেবের পেছনে যখন আমরা নামাজ পড়ছি, তখন কি আমাদের কারো কারো মনে আসে সবাই আমাকে বলছে আমি নামাজি? জীবনে কারোর আইছে? লেকিন দুই রাকাত সুন্নতের পরে যখন দুই রাকাত পড়তেছেন, 1 লক্ষ শয়তান এসে পড়ে। মা গো, সবাই বলবে ও হুজুরের নফল পড়ে, দেখ হুজুরের নামাজ কি লম্বা। আরে বাস্তব না বাস্তব বলে কি পরিমাণ সে এটার মধ্যে এসে কি করে হাঙ্গামা করে। লেকিন আলহামদুলিল্লাহ ফরজকে আল্লাহ তাআলা হেফাজত করছে। এই জন্য কেউ যদি ফরজের মধ্যে জামা ঠিক করে তো আমার কাছে খারাপ লাগে, কি রে তোমার জামা এখন দেখে কেটা, এখন তো সবাই সবার কাছে আছে। কি ভাই, তাহলে আমার নামাজকে সে দামি বানাবার পেছনে অন্তরায়, সে নামাজকে দামি হতে দিচ্ছে না। কি হতে দিচ্ছে না বলেন? দামি হতে দিচ্ছে না। কোন জায়গায় আঘাত করে সে? আমার তো আলহামদুলিল্লাহ আমরা যারা ওলামা একরাম আছি, আমাদের কেরাত তো শুদ্ধ, আমাদের ফরাজ ওয়াজিবাত সুনান তো শুদ্ধ। তা আমার পেছনে সে মেহনত করে কোন লাইনে? এহসানের লাইনে। কিসের লাইনে? এবার তাইলে আমাকে এই কথাটাকে করাচি হযরত আল্লাহ রহমাউল্লাহ বলেন, নামাজের প্রতিটা রুকনের মধ্যে যেন আমার দিলে কমপক্ষে একবার এই কথা আসে, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এই কথাটাকে বারবার দোহরানো, বারবার দোহরানো, যদি এটা হয়ে যায়, হয়ে যাবে এহসান। এবার এহসানকে দাওয়াম এহসান বানানো, বলেন
দাওয়ামে ইহসান বানান,
এহসানকে এহসান রাখা না, দাওয়ামে এহসান বানানো।
দাওয়ামে ইহসান।
ইমান কিন্তু শুধু ইমান নয়, ইমান কিন্তু দাওয়ামি ইমান। বলেন ইমান কিন্তু কি? নাকি ইমান মাঝে মাঝে আসে মাঝে মাঝে যায়? হ্যাঁ, ইমান মাঝে মাঝে আসে মাঝে মাঝে যায়। অক্সিজেন তো মাঝে মাঝে আসে মাঝে মাঝে চলে যায়। কি এটা যেমন দাওয়াম, অক্সিজেন যেমন দাওয়াম, ইমান তেমন দাওয়াম, এহসান তেমন দাওয়াম। এবার প্রশ্ন, আমার সিফতে এহসান দায়েম হবে কখন? উত্তর, আমার জিক্রে কলবি দায়েম হবে যখন। বলেন কি বলছি বলেন? আমার জিক্রে কলবি বলেন যখন দায়েম হবে। জিক্রে কলবি, জিক্রে কলবি মানে কি? এবার প্রশ্ন, জিক্রে কলবি মানে কি? জিক্রে কলবি মানে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলা বাসির, আল্লাহ তাআলা খাবির, আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা সামি। এই শব্দগুলোকে আমার কলিজায় সর্বদা জাগ্রত রাখা। সর্বদা কি রাখা বলেন? এই সিফাতগুলো আপনার কলিজা যদি জাগ্রত থাকে তো আপনার চোখ নিচু, আপনার চোখ নিচু হইতে বাধ্য। আপনার চোখ নিচু হইতে কি? কোন সিফাতে আল্লাহ তাআলার কোন সিফাতে আপনার চোখকে নিচু রাখবে? আপনার কলিজায় আল্লাহ বাসির, আল্লাহ সামি, আল্লাহ আলিম, আল্লাহ খাবির, এই শব্দগুলো আপনার চোখকে নিচু রাখবে। এবার এই শব্দগুলোর সাথে যদি আপনার চোখ একবার ভিন্নারি থেকে নিচু হয়, হাকিমুল উম্মত বলেন 10,000 রাকাত নফলের চেয়ে ভারী নেকি রব আপনাকে দিয়ে দিবে। কি ভাই, এবার পুরস্কারটা কেমন? কি ভাই, আমাদের অলিপুরি দামাত বারাকাতুম বলেন, গেল কত এলো কত হিসাব করছিলি নি? আমি একবার ভিন্নারি থেকে চোখ নিচু করতে আমার গেছে কত, যায় নাই কিছু, এসছে কত? হ্যাঁ, আচ্ছা, 10,000 রাকাত নফল নামাজের মধ্যে সেজদা কয়টা? 20,000। সুবহান রাব্বিয়াল আলা এবার কয়টা? 3 20। এবার বলুন তো দেখি, একবার চোখ নিচু করাতে কত হাজার রাকাত নফল নামাজ? হাকিমুল উম্মত বলছেন 10,000 রাকাত। আজকের জমানা হলে বলতো 10 কোটি রাকাত। তখন তো হিন্দুও ঘুমটা দিত, তখন তো কি দিত বলেন? হিন্দুও ঘুমটা দিত। আজকের জমানা হলে বলতো 10,000, 10 কোটি রাকাত। তাহলে 10,000 রাকাতে ধরি, 10,000 রাকাতে 20,000 সেজদা, 20,000 সেজদাতে 3 20 60,000 তসবিহ, 60,000 তসবিহ। আচ্ছা, 10,000 রাকাতে সূরা ফাতিহা কতবার? 10,000 বার। সূরা ইখলাস কতবার? কমপক্ষে তো 5,000 বার, কমপক্ষে তো কতবার? এবার বলুন তো দেখি, ভিন নারী থেকে দু চোখ নিচু করলে এত নেকি কেন দিবে? রব যেন বলেন, তোমার চোখে আমি হালাওয়াত দিয়ে দিয়েছি, হালাওয়াত, মজা, মজা, চোখে মজা দিয়ে দিয়েছি। বলেন, চোখে কি দিয়েছি? আবার নারীর চেহারায় তোমার চোখকে দেখার মতো আকর্ষণ দিয়ে দিয়েছি। 3 নাম্বার, তোমার হৃদয়ে জজবের যোগ্যতা দিয়েছি। হৃদয়ে আছে আকর্ষণ, এটাও আমি দিছি। চোখে দিছি দেখার যোগ্যতা, এটাও আমি দিছি। নারীর চেহারা প্রলেপ এঁটে দিয়েছি, এটাও আমি দিছি। এই তিনোটা দেওয়ার পরে এবার আমি তোমাকে শাহওয়াত দিয়ে দিছি। কি দিছে? এবার তুমি যখন শাহওয়াতের খেলাফ কইরা আমার হুকুমকে তারজি দিছ, তো যাও, কথা দিলাম, দুনিয়াতে দুই পুরস্কার দিয়ে দিব, দুনিয়াতে দুই পুরস্কার দিয়ে দিব, ইমানের হালাওয়াত দিয়ে দিব। কি দিবে? ইমানের মজা দিয়ে দিবে। 2 নাম্বার পুরস্কার, তোমার দিলটাকে আমি সাফ করে দিব। এটা মনে হয় আমরা তাজকিয়া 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 বলি না আমরা বারবার, এটা আমরা মুখস্থ হয়ে গেছে, একটা মুখস্থ শব্দ। লেকিন এটা মজার বিষয় হলো, মজার বিষয় হলো তাজকিয়ার জন্য ব্রাশ আছে, ব্রাশ। তাজকিয়ার জন্য কি আছে বলেন? গাড়ি মোছার জন্য ব্রাশ আলাদা, দাঁত মাজার জন্য ব্রাশ কিন্তু আলাদা, ওরে চুলের জন্য ব্রাশ কিন্তু আলাদা। কি বাস্তব না বাস্তব? এবার টাইলস মোছার জন্য ব্রাশ কিন্তু আলাদা, গাড়ির চাকা ধোয়ার লাইগা ব্রাশ কিন্তু আলাদা। এবার বলেন তাজকিয়ার লাইগা ব্রাশ আছে বলেন? তাজকিয়ার জন্য সবচেয়ে কার্যকর ব্রাশ কোনটা? প্রশ্ন, তাজকিয়ার জন্য আমার দিলটাকে সাফ করার সবচেয়ে কার্যকর ব্রাশ কোনটা? আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন, ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, তাদের কলিজাগুলোকে সাফ করার জন্য এটা সবচেয়ে বড় ব্রাশ।
আজকা ইসমে তাফজিল বল, আজকা কি? সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে বড়। এর চেয়ে বড় কোনো ব্রাশ নাই, এর চেয়ে তাজকিয়ার জন্য এর চেয়ে বড় কোনো যন্ত্র নাই। তাজকিয়ার সবচেয়ে বড় যন্ত্র কি? কি কি? দৃষ্টিকে কি করা? দৃষ্টিকে অবনত করা। তাজকিয়ার কি সবচেয়ে বড় যন্ত্র? সুবহানাল্লাহ বলেন। তাজকিয়া করার সবচেয়ে বড় মাধ্যম। দিল যার, চোখ যার নিচু, চোখ যার নিচু, দিল যার তার ঠিক। এবার চোখ ঠিক, দিল ঠিক, তার লজ্জাস্থান ঠিক। কি ভাই? নামাজের বাইরে যার চোখ যেই পরিমাণ নিচু, নামাজের ভিতরে তার দিল এই পরিমাণ সুন্দর। আর নামাজের বাইরে যার দিল যেই পরিমাণ সুন্দর, তার জীবন কাদ আফলাহা এই পরিমাণ সুন্দর। কি ভাই? তাহলে এবার বলুন তো দেখি, আমার চোখ নিচু করব, চোখ কি করব বলেন? আমি আমার চোখ নিচু করব ভিন নারী থেকে, সঙ্গে সঙ্গে রব আমার দিল সাফ করে দেবেন। আমার দিল সাফ করতে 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 এমন হবে যে আমি জান্নাত দেখব দেখব লাগবে। আয়না যত স্বচ্ছ হয় তত চেহারা সুন্দর দেখা যায়। কি ভাই? তো দিল না আয়না, এটা আমি আল্লাহকে দেখছি দেখছি লাগে কখন হবে? এটা যখন সাফ হবে, এটা যখন কি হবে? তাহলে জিকির দ্বারা এটা যেমন সাফ হয়, তেলাওয়াত দ্বারা এটা যেমন সাফ হয়, ভিন নারী থেকে দু চোখ নিচু করার দ্বারাও এটা সাফ হয়। আরেকটা আছে সাফ করার আরেকটা যন্ত্র, বলবো না? সবাই বলে না। আল্লাহ রাস্তায় দান করা দিল সাফ করার যন্ত্র। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাস্তায় দান করছে। আল্লাহ একটু আগে বললাম আতা। তো এবার আল্লাহ তাআলা কি বলেন? সে কেন দিয়েছে জানো? সে আমাকে কেন দিচ্ছে জানো? ইয়াতাযাক্কা। সুবহানাল্লাহ বলেন। ইউতি মালাহু ইয়াতাযাক্কা, ইউতি মালাহু ইয়াতাযাক্কা। সিদ্দিক আমাকে মাল দান করে কেন জানো? দিলটাকে সাফ করার লেগা। দিলটাকে কি করার লেগা? দিলটাকে সাফ করার লেগে সিদ্দিক আমাকে মাল দান করে। তাহলে বোঝা গেছে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে কেউ যদি মসজিদ মাদ্রাসাতে দান করে, এটা আল্লাহ তাআলা তার দিল সাফ করে দেয়। তাহলে দিল সাফ করার যন্ত্র কি কি পাইলাম? এটাও একটা যন্ত্র, চোখ নিচু করা এটাও একটা কি যন্ত্র, জিকির এটাও একটা কি যন্ত্র, তেলাওয়াত এটাও একটা কি যন্ত্র, দিল সাফ করার কি যন্ত্র। আল্লাহ আমাদেরকে নসিব করেন। এজন্যই আমি আপনাদের সামনে পড়ছিলাম কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান তাযাক্কা। এটাকে যে সাফ করবে সে কামিয়াব।
সহজ ভাষা, এটাকে যে সাফ করবে সে কামিয়াব। সে যদি রিক্সাও চালায় সে কামিয়াব, সে অটোও চালায় সে কামিয়াব। এবার আমি বললাম রব এটা সাফ আছে, এটার একটু প্রমাণ, এটার একটু সিমটম তো বলেন, এটা তার দিলটা সাফ, এটা আমি বুঝবো কেমনে? এখানে আল্লাহ তাআলা বলেন যদি দুইটা কাজ দেখি আমি বুঝবো দিল সাফ। সুবহানাল্লাহ বলেন। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, বলেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এটা না নামাজও পড়ে, এটা না জিকিরও করে। এবার তাফসীরে কবিরের মধ্যে এক রাওয়ায়াত, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে মাসনুন আদইয়াগুলো পড়ে, সুবহানাল্লাহ বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন আদইয়াগুলো পড়ে, আল্লাহ তাআলা বলেন এই মানুষটা কামিয়াব হয়েই গেছে। হয়ে গেছে না? আচ্ছা, আসলে কি কামিয়াব সামনে হবে না পেছনে হয়ে গেছে? সামনে হবে, এটা সামনে হবে। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, সামনে কামিয়াব হবে। লেকিন রব্বে করিম বলেন এদের কামিয়াবি এতটা নিশ্চিত, এটা আমি অতীত বলে দিলাম, যাও, এটা আমি মাজি বলে দিলাম, এটা হয়েই গেছে। তাহাক্কুকে উকুয়ের জন্য কাজ আসে, তাহাক্কুকে উকুয়ের জন্য কি আসে? কাজ আসে। আর যেটা তাহাক্কুকে উকু হয় এটা মাজি ইস্তেমাল হয়। সুবহানাল্লাহ। ইদা ওয়াকাতিল ওয়াকিআ, ইদা ওয়াকাতিল ওয়াকিআ। এবার দেখেন কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ফালাক তিনবার পড়ে, সূরা নাস তিনবার পড়ে, কয়বার কয়বার কয়বার? তিনবার তিনবার তিনবার, মাগরিবে তিনবার তিনবার তিনবার, ফজরে তিনবার তিনবার তিনবার। এবার পুরস্কার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এবার দেখেন এই তিনটা সূরা কিন্তু কোরআনে কারীমের শেষ তিন সূরা। কোরআনে কারীম কিন্তু 104খানা কিতাবের শেষ কিতাব। এই তিন সূরা কোরআনে কারীমের শেষ তিন সূরা। এর অর্থ কোরআনে 104খানা কিতাবের শেষ সূরার নাম সূরাতুন নাস। 104খানা কিতাবের কি শেষ সূরার নাম কি? সূরাতুন নাস। এর আগের সূরার নাম কি? এর আগের সূরার নাম কি? বাকি তিনোটা যদি একসাথ করে দিত আমরা যে সাধারণ মানুষ পারতাম না, সূরাটা লম্বা হয়ে যেত, সূরাটা কি হয়ে যেত। এই জন্য কি করে দিছে? ছোট ছোট করে ভাগ করে দিছে। মজার বিষয় হলো 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা যতগুলো সিফাত শিখিয়েছেন, আমাদের নবীকে একা তার চেয়ে বেশি শিখিয়েছেন।
আমাদের নবীকে যত সিফাত শিখিয়েছেন, আমাদের নবীকে যত সিফাত শিখিয়েছেন, তার চেয়ে কোটি কোটি গুণে বেশি সিফাত আল্লাহ তাআলা জিবরিলকে শিখিয়েছেন। এবার জিবরিলকে যত সিফাত আল্লাহ তাআলা শিখিয়েছেন, তার চেয়ে কোটি কোটি গুণে বেশি সিফাত আল্লাহ তাআলা নিজের ইলম ও গায়বের মধ্যে রেখে দিয়েছেন। এবার আল্লাহ তাআলার সিফাত কত আছে বলেন? কি? এই সমস্ত সিফাতগুলোকে যতগুলো রাসূল জানেন, যতগুলো জিবরিল জানেন, সমস্ত সিফাতগুলোকে আল্লাহ তাআলা তিনটা নামের মধ্যে সন্নিবেশিত করেছেন। একটা হলো রব, দুই নম্বর হলো মালিক, তিন নম্বর হলো ইলাহ। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? রব, মালিক, ইলাহ। এই তিন সূরার মধ্যে, তিন শব্দের মধ্যে কি করছেন বলেন? সন্নিবেশিত করছেন কি কি? যত সিফাত আমরা জানি, যত সিফাত রাসূল জানেন, যত সিফাত জিবরিল জানেন, যত সিফাত আল্লাহ 104খানা কিতাবের নাজিল করছেন, আর যত সিফাত আল্লাহ তাআলা তার ইলম গায়বের মধ্যে রেখে দিয়েছেন, এই সমস্ত সিফাতকে আল্লাহ তাআলা এই তিন নামের মধ্যে সন্নিবেশিত করেছেন। কি কি?
রব, মালিক, ইলাহ।
রব, মালিক, ইলাহ। রব, মালিক, ইলাহ। এবার বলুন তো দেখি সূরায়ে নাস 104খানা কিতাবের খোলাসা হলো কিনা? মজার বিষয় হলো সূরায়ে নাসের মধ্যে আল্লাহ তাআলা একটা শব্দ বলেছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। বলেন, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে পানা চাই, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে পানা চাই। সারা পৃথিবীতে যত গুনাহ আছে, যত গুনাহ আছে, শিরিক বলেন আর কুফরি বলেন আর গুনাহ কবিরা বলেন আর গুনাহ সগীরা বলেন, ফখর বলেন আর কিবির বলেন আর রিয়া বলেন আর বগজ বলেন, যত গুনাহ আছে, জাহিরি যত গুনাহ, বাতিনি যত গুনাহ, সমস্ত গুনাহের মূল উৎস হলো শয়তান। সমস্ত গুনাহের মূল উৎস কি? শয়তান। এজন্য শয়তান থেকে পানা চাওয়ার জন্য রব্বে করিম তার জীবন, তার নিজের জীবনের তার তিনটা সিফাত উল্লেখ করেছেন, যে তিন সিফাতের মধ্যে কোটি কোটি সিফাতকে সন্নিবেশিত করেছেন। যেহেতু এটা থেকে যদি তুমি বেঁচে যাও তুমি কামিয়াব। কোনটা থেকে? শয়তান থেকে যদি বেঁচে যাও তুমি কি? আর শয়তান থেকে বাঁচার জন্য তুমি নিজে বাহাদুরি দিয়ে পারবা না, তুমি রব আর ইলাহ আর মালিকের হাওলা করে দাও। সুবহানাল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সুবহানাল্লাহ। আবার নাস শব্দের অর্থ মানুষ, তিনবার বলেছেন নাস নাস নাস, তিনবার বলেছেন। মুফাসসিরিন বলেন এই তিন নাসের তিন তরজমা। প্রথম নাস মানে বাচ্চা, দ্বিতীয় নাস মানে জোয়ান, তৃতীয় নাস মানে বুড়ো। সুবহানাল্লাহ।
কুল আউযু বিরাব্বিন নাস, কারণ বাচ্চা তারবিয়তের দিকে বেশি মোহতাজ। ইলাহিন নাস, যুবক বাচ্চার দিকে বেশি মোহতাজ। এবার মালিকিন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, যুবক বাচ্চার দিকে বেশি মোহতাজ। ইলাহিন নাস, বুড়া মাবুদের দিকে বেশি মোহতাজ। সুবহানাল্লাহ। এবার এর আগের শব্দ মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা, মা খালাকা মানে আল্লাহ আপনি যত কিছু বানিয়েছেন, যত কিছু বানিয়েছেন বলেন, মূলত সাত আসমান সাত জমিন, সারা দুনিয়ার সমস্ত তাকাত, সারা দুনিয়ার সমস্ত ক্ষমতা, সব কিছুর মূল উৎস চারটা, মূল উৎস চারটা, আগুন, পানি, মাটি, বাতাস। বলেন কয়টা? এই চারটার বাইরে আর কি কি দিয়ে কি বানাইছে একটু বলেন।
আদম আলাইহিস সালাম জিন।
এই চারটার বাইরে পৃথিবীতে কোন বস্তু আর কোনটা দিয়ে বানাইছে? আমেরিকার বোমার অভিযান 2 কি দিয়া? আগুন, পানি, মাটি, বাতাস। বলেন না কি দিয়া? এদের বোম বাড়ি, এই বোম কি দিয়া বানাইছে? বলেন না। আগুন, পানি, মাটি, বাতাস। বলেন না। আণবিক বোমা কি দিয়ে বানাইছে? আগুন, পানি, মাটি, বাতাস। এজন্য হযরত ইউসুফ রহমতুল্লাহ এক আজীব কথা বলতেন। তিনি বলেন আজানের মধ্যে একসাথে চার বাক্য আল্লাহু আকবার কেন বলতে হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত রহমতুল্লাহ বলতেন এটা এই জন্য বলতে হয় কারণ সারা দুনিয়ার সমস্ত তাকাত হলো চার জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস। সারা দুনিয়ার সমস্ত পুরস্কার হলো চার জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস। সমস্ত সাজা হলো চার জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস। রব আল্লাহু আকবার প্রথমবার বলে আগুনকে নফি করছেন, দ্বিতীয় আল্লাহু আকবার বলে পানিকে নফি করছেন, তৃতীয় আল্লাহু আকবার বলে মাটিকে নফি করছেন, চতুর্থ আল্লাহু আকবার বলে আগুনকে নফি করছেন। এবার এই জন্য কয়বার দিছেন? এবার বলুন তো দেখি মা খালাকা, মা খালাকা অর্থ কি? যা কিছু। তো সৃষ্টির মূল উৎস কয়টা? চারটা। তাহলে সারা পৃথিবীর সমস্ত শাস্তি আর পুরস্কার যা যে যা বলেন সবকিছুর মূল কি? আমেরিকা, হ্যাঁ বলেন না, সব আছে, বলেন না। এবার মিন শাররি মা খালাকা, এটা কত বড় তাবিজ, বুঝতে পারলাম না তো। মিন শাররি মা খালাকা এটা কত বড় তাবিজ, হ্যাঁ
শেষ নাই এটা হিসাব।
হ্যাঁ বুঝে বলেন। মিন শাররি মা প্রসঙ্গ আরেকটা বলি, এই 2 মিনিট বলবো, আর 2 মিনিট, এই দুজনের লেগে, এই দুজনের লেগে। মা খালাকা মানে ভুলে গেছি, যাহা কিছু। একটা হলো মা খালাকা, একটা হলো মা খালাকার খালেক। বলেন প্রশ্ন, মা খালাকার কদ্দুর লাগবে আমাদের সফলতার জন্য? প্রশ্ন, মা খালাকার কিছু লাগবে না লাগবে না সফলতার জন্য? লাগবে। মা খালাকা মানে কি? সৃষ্টি। সৃষ্টির কিছু লাগবে কিনা আমাদের সফলতার জন্য, এটা হলো একটা প্রশ্ন। দুই নাম্বার, শুধু সৃষ্টি দিয়েই সফল হব না অন্য কিছু লাগবে? দুই নাম্বার প্রশ্ন, মা খালাকার কিছু লাগবে আর মা খালাকার খালেক পুরা লাগবে। কি বলছি মুখস্থ করেন। যেমন আমি নির্বাচন করব, মাসালান আমি নির্বাচন করব, আমার আছে 200 টাকা, ইনি নির্বাচন করবেন, ইনার আছে 20 কোটি টাকা। এবার কে নির্বাচিত হবে আপনি আমার বুঝে কোন? এক মিনিট, এলেম বেশি দিয়ে নিয়ে দেশে নির্বাচন হয়, খাড়া করা দিয়ে না সাইকুল সাহেব। মা খালাকার কদ্দুর লাগবে? প্রশ্ন, মা খালাকার কদ্দুর লাগবে? প্রশ্ন। আর মা খালাকার খালেক কদ্দুর লাগবে? উত্তর। দুটা প্রশ্ন বুঝছেন তো? প্রশ্ন আগে বুঝেন। মা খালাকার কদ্দুর লাগবে, প্রশ্ন করেন না। এবার মা খালাকার খালেক কদ্দুর লাগবে, প্রশ্ন উত্তর। মা খালাকার কদ্দুর লাগবে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, যদ্দুর সম্ভব এদ্দুর ধরো। সুবহানাল্লাহ বলে। লাগবে না লাগবে না? কদ্দুর সাধ্যে তোমার যা কুলায়, সুবহানাল্লাহ বলে। তোমার সাধ্যে যদ্দুর আছে, যেই কয়টা গাড়ি তোমার সাধ্যে আছে, যেই কয়টা বাড়ি তোমার সাধ্যে আছে, যেই কয়টা অস্ত্র তোমার সাধ্যে আছে, এগুলো তুমি সংগ্রহ করো। এরপরে বলতেছে মা খালাকার কিছু হলে সাধ্যে যা আছে এদ্দুর ধরো, আর মা খালাকার খালেকের সাথে পুরাটা সম্পর্ক করো। খালেকের সাথে সম্পর্ক কদ্দুর, খালাকা কদ্দুর। এবার বলুন তো দেখি, সাহাবা একরাম বদরে কয়টা তলোয়ার? 10টা তলোয়ার। বলেন কয়টা তলোয়ার? কেন 10টা তলোয়ার নিলেন? যতটুকু। এবার খালেকের সাথে সম্পর্ক কদ্দুর, এবার বিজয় কার পক্ষে? সুবহানাল্লাহ বলেন। এবার বলেন তো আমেরিকার কাছে মা খালাকার কদ্দুর আছে? ধরো।